কত বড় বড় আছে নোয়াখালী।
সার্কিট হাউস, এটি গার্ল স্কুল
লগের কোটি কোটি দিয়ে বানাইছে, কোটি কোটি দিয়ে হাজার হাজার কোটি।
আছে। আমরা দেখতে পাচ্ছি সার্কিট হাউস নোয়াখালী, এটি সার্কিট হাউস মোড়। বর্ষাকালীন কিছু ফুলের দৃশ্য দেখতে পাচ্ছি। সার্কিট হাউসের ভিতরের দৃশ্য খুব মনোরম। আমরা দেখছি অনেক ফুল। সার্কিট হাউসের ভিতরের দৃশ্য, কচুরি পানা, যদিও চাষ করা হয় না, কিন্তু এমনিতে হয়। দেখা যাচ্ছে ফুল ভর্তি, কোনো পানি দেখা যাচ্ছে না। moitri onggon কোর অফিসার্স আবাসিক এলাকা নোয়াখালী, গ্লোব ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রাকৃতিক প্রকৃতির এক মনোরম দৃশ্য। আমরা যেটি দেখতে পাচ্ছি এটি সাতানি পুকুর পাড়, সাতানি পুকুর নামে পরিচিত। এটির সাতটি পাড় রয়েছে, ওই হিসাবে এটি সাতানি পুকুর, খুব অনেক বড় দেখতে পাচ্ছি।
বাংলা বাংলার
আর বাংলার পুকুর আমার এক ভাই বলতেছে, হ্যাঁ কি বলতেছেন বলে,
ডিসি সাহেবের বাংলার পুকুর, পাশে সার্কিট হাউস আছে, ওই যে সার্কিট হাউস, ওই
হ্যাঁ ডিসি সার্কিট হাউস ডিসি সাহেবের বাংলার পুকুর পুকুর, আর পাশে সার্কিট হাউস আছে।
বাংলার পুকুর।
হ্যাঁ, আবার আমরা এখানে দেখতে পাচ্ছি নোয়াখালী টেনিস কমপ্লেক্স, ঠিক আছে, খুব মনোরম পরিবেশ, ফুলে।
টেনিস খেলা।
হ্যাঁ, আর কি কি খেলা হয় এখানে?
এখানে টেনিস খেলা হয় ওইখানে, এখানে আগে টেনিস খেলা এখানে হতো, এখন হচ্ছে আপনার নতুন করে করেছে রাস্তার পশ্চিম পাশে।
জি, ও পশ্চিম পাশে যে ক্লাব আছে সেখানে কি হয়?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে টেনিস খেলা হয়।
সেখানে টেনিস খেলা হয়।
হ্যাঁ, এখন ওইখানে গেছে, আগে ছিল এখানে। আর এখানে আছে ডিসি সাহেবের বাংলা, জজ সাহেবের বাংলা, এসপি সাহেবের বাংলা, সিভিল সার্জনের বাংলা, ইঞ্জিনিয়ারের বাংলা, পাঁচটা অফিসার এখানে।
ও ও আপনি এখানে কোনো দায়িত্বে আছেন?
এখানে আমি পুলিশের লোক।
মাশাআল্লাহ। ও ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই যে আমরা সুন্দর দৃশ্যগুলো দেখতে পাচ্ছি, খুব মনোরম বিকেলবেলার দৃশ্য আরও ফুটে উঠছে, প্রকৃতির অপরূপ সুন্দর দৃশ্য। আমরা দেখতে পাচ্ছি একটা কুল বা বড় গাছের দৃশ্য সুন্দর। ঠিক আছে ভাই, কি কি নাম বলছেন?
কবির মোল্লা, বাড়ি খুলনা জেলা, থানা তেরা রূপসা, গ্রাম আনন্দনগর।
বাংলাদেশ শিশু একাডেমি নোয়াখালী জেলা দেখতে পাচ্ছি। এই যে শিশুরা শিশুরা খেলাধুলা করে আসতেছে, দৃশ্য দেখা যাচ্ছে শিশু একাডেমি। এটা দারুল আজহার মডেল মাদ্রাসা, প্লে থেকে আলিম শ্রেণী, ক্যাম্পাস বালিকা শাখা আর শিল্পকলা একাডেমির পাশে এর বালক শাখা। পড়ালেখার মান, গুণগত মান ভালো। আমরা যোগাযোগ করব আমাদের ছাত্রীদেরকে, ছাত্রদেরকে, ছেলেদেরকে, মেয়েদেরকে আমরা এখানে পড়ানোর জন্য চেষ্টা করব। আমরা এই মুহূর্তে চলে এসেছি লয়ার্স কলোনি। আমরা দেখতে পাচ্ছি এইদিকে একটা লয়ার্স কলোনি দিঘির পশ্চিম পাড়, এবং এটি লয়ার্স কলোনি দিঘি। এই যে এক বিল্ডিং দেখা যাচ্ছে, এগুলোতে একসময় থাকার সৌভাগ্য হয়েছে। এ পাশে আবাসিক ছাত্রাবাসে এই স্থানটিতে একসময় ষাট সালের ট্রেনে ঘরের একটা ভবন ঘর ছিল ট্রেনের, সে ঘরে আমরা কয়েকজন ছাত্র এখানে ছাত্রাবাস করে থেকেছি। এটি লয়ার্স কলোনির উত্তর পাড়, এখনও সেই ট্রেন শিট রয়েছে। আর এটি লয়ার্স কলোনি দিঘি, আমরা দিঘি দেখতে পাচ্ছি। আর এর পূর্ব উত্তর কর্নারে আমরা মসজিদ দেখতে পাচ্ছি। সেই মসজিদে মাগরিবের নামাজ পড়ার জন্য এগিয়ে যাচ্ছি। এটি লয়ার্স কলোনি মসজিদ, মাগরিব নামাজ চলছে।
نستعين اهدنا الصراط المستقيم।